হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় কিভাবে নানি দাদির হাতে গরুর মাংস যেভাবে রান্না করে সেভাবে আজকে মাটির চুলায় আপনাদের সাথে দারুণ recipe তৈরি করে দেখাবো। এইভাবে নানি দাদির হাতের মতো গরুর মাংস একবার চুলায় রান্না করা এত মজা, এত টেস্ট, একবার দেখলে যে কেউ পারবে, এত সহজ এবং এত সুন্দর টেস্টি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চুলায় আমরা মজাদার গরুর মাংস রান্না করব নানি দাদির হাতে। যেভাবে আগের যুগে নানি দাদিরা রান্না করত, আমরা কিন্তু সবাই চেটে পুটে খেতাম আর এক পিস মাংস খাওয়ার জন্য আমরা উদ্বিগ হয়ে থাকতাম এবং নানি দাদির হাতে সেই মাংস টেস্ট এখনও আমরা কিন্তু ভুলতে পারি না। সেই পুরো টেস্ট কিভাবে আমরা একটা মাংসে আনবো। এখন আমরা মাংস কিন্তু অনেক মশলা দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করি, কিন্তু সেই নানি দাদির হাতের যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু আর পাই না। আজকে আমি এই মাটির চুলায় কিভাবে আমরা সেই নানি দাদির পুরনো আমলের নানি দাদির হাতের মাংস রান্না করে আপনাদেরকে শেয়ার করব। খুবই মজাদার একটি ভিডিও হতে চলেছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে আমরা গরম করে নেব। ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে, এখানে আমরা আলু দিয়ে কিছু আলু ভেজে নেব। এখন আমরা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব কড়াইতে। দিয়ে সুন্দর করে আলুগুলো ভেজে নেব। আগের যুগে অনেক নানি দাদির অনেক ছেলে মেয়ে থাকতো, নাতি নাতকার থাকতো, অনেকে থাকতো, তারা সবাই কিন্তু বসে থাকতো চুলোর পাড় দিয়ে, সাইড দিয়ে। তখন কিন্তু আসলে অনেক লোকের জন্য শুধু মাংস, অল্প মাংসই হতো না। তখন নানি দাদিরা এরকম সুন্দর করে আলু ভেজে সুন্দর করে দিত, যাতে খুব টেস্ট হয়, আলুটাও যাতে মাংসর মতোই টেস্ট লাগে, সেইভাবে কিন্তু তারা আলুতে মাংস দিত। আর এখন কিন্তু মানুষ এইভাবে কিন্তু রান্না করে না। আর এই যে বাটা মশলা একদম পাটায় বেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু বেটে নিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, এরপরে সব কিছু এখানে আমি দুই রকম মশলাই ব্যবহার করব। এখানে বাটা মশলাও ব্যবহার করব এবং গুঁড়া মশলাও ব্যবহার করব টেস্টটা আরও দ্বিগুণ আনার জন্য।
আগের যুগে কিন্তু নানি দাদিরা এসব গুঁড়া মশলা ব্যবহার করতো না, তারা শুধু বাটা মশলাই ব্যবহার করতো। এখন আমরা ফল দিয়ে দেব, ডাল দিয়ে দেব কিছু। এগুলো আস্ত একটু তেলের পাড়ে দিলে খুব সুন্দর সুঘ্রাণ আসে। আমি অবশ্য সব কিছু বেটে দিয়েছি, তারপরেও আমরা আস্ত কিছু দেব, তাহলে খুবই সুন্দর সুঘ্রাণ তেলে ছড়িয়ে পড়বে, সেটার সুঘ্রাণ পুরো মাংসে ছড়িয়ে পড়বে। এখন এখানে আমরা বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে পুরো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যেন বাটা মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না বের হয়। যতক্ষণ এই কাঁচা গন্ধ থেকে একটা সুঘ্রাণ বের হবে ততক্ষণ কিন্তু মাংসটা কষাতে হবে। আগের যুগে নানি দাদিদের দেখতাম অনেক সুন্দর করে মশলাটা কষাতো অনেকক্ষণ ধরে। এখনকার যুগে কিন্তু মানুষ খুব দ্রুত রান্না করার জন্য মশলাটা কিন্তু বেশি কষায় না। এবার আমরা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে 1 কেজিতে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম, আর গুঁড়া মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম একটু 1 চা চামচ মতো। দিয়ে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। আরও একটু দেব, একটু কম হয়ে গিয়েছে। এই 1 চা চামচ মতো দিয়ে আমরা এখানে এবার আমরা এটাকে কষিয়ে নেব। একটু শুকনা মরিচের গুঁড়ো একটু বেশি দিলে সুন্দর একটা কালার আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে এরকম তেলের পারে শুকনো মরিচটা দিলে। এবার সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। কষানোটাই কিন্তু মেন। যত সুন্দরভাবে আপনি মশলাটা কষিয়ে নেবেন তত সুন্দর, যাতে কাঁচা মশলা গন্ধ না থাকে। মশলা যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ কিন্তু ভাজতে হবে মশলাটা। আবার বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে আর মশলার টেস্ট আর থাকবে না। একটা সুঘ্রাণ বেরোনো পর্যন্ত মশলাটা কষাতে হবে। এবার এখানে কষানো, এই যে দেখুন তেল বের হয়ে আসছে কষাতে কষাতে। এবার আমরা এখানে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মাংসগুলো ভালো করে আমরা এই মশলার সাথে কষিয়ে নেব। আমি শেফ, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না টিপস সহকারে দেওয়া আছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার রান্নাগুলো দেখে আসবেন, আর ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব মাংসটা। এবার আমরা একটু ঢেকে দেব মশলাটা দিয়ে। এবার একটু ঢেকে আমরা কষিয়ে নেব।
মাংসটা ভালো করে কষাতে হবে। আগে নানি দাদিরা অনেকক্ষণ ধরে মাংস চুলায় কষাতো, আর সবাই আমরা লাইন দিয়ে পাশ দিয়ে বসে থাকতাম কখন মাংস হবে, কখন আমরা মজা করে সবাই খাবো। আগের যুগে নানি দাদিরা রান্না করতো, 4-5 বাড়ি থেকে বোঝা যেত যে অমুকের বাড়ি রান্না হচ্ছে মাংস। এখন কিন্তু আর প্রত্যেক ঘরে ঘরে প্রতিদিন মাংস রান্না হয়, তারপরেও কিন্তু সেই সুঘ্রাণ আর কেউ কারোর ঘরে পর্যন্ত পৌঁছায় না, জানি না কি জন্য। তবে এখন নানি দাদির সেই রান্না হারিয়েই গিয়েছে। এখন আমরা সুন্দরভাবে মাটির চুলায় এই যে কষিয়ে নিচ্ছি, বারবার তো আমরা ঢাকনা খুলে নাড়িয়ে দিচ্ছি আর মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারা কষিয়ে রান্না করলে অবশ্যই সেই ছোট্টবেলার মাংসের যে টেস্ট সেটা পেয়ে যাবেন। এখন এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। এরপরে এখানে আমরা গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিয়ে এটা দিয়ে মাংস আমরা সিদ্ধ করব, একদম কষায় নেব। যতক্ষণ এই পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত, আর এই মাংসটা যতক্ষণ না সিজবে ততক্ষণ পর্যন্ত এই মাংসটা আমাদের কষায় নিতে হবে, রান্না করে নিতে হবে। এখন এই যে আমরা একটু পানি দিয়ে দিলাম, এটা মাংস কষানোর পানি। এর পরবর্তীতে আমরা আবারও ঝোলের পানি ব্যবহার করব। এখন এখানে আমরা ঢেকে দিয়ে আবারও আমরা কিছুক্ষণ রান্না করে নেব। আমি আপনাদের পুরো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এখন কিন্তু অনেকটাই ঝোল কমে গিয়েছে, এখন প্রায় কষা কষা হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমরা আবারও ঢেকে রাখবো। এবার আমরা এখানে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এবার আমরা সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব। আলুগুলোর সাথে একটু মাংস কষিয়ে নেব। এখন আমাদের মাংসটা অলরেডি প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলটা কমে এসেছে, একদম আমরা নুনাস করে নেব।
একদম এই টিপসগুলো ফলো করে আপনারাও যদি রান্না করেন, আপনাদের রান্নাও খুবই টেস্ট হবে আর খুবই দারুণ হবে খেতে। এই যে দেখুন, একদম কিন্তু ঝোল শুকিয়ে একদম কিন্তু মাখো মাখো করে নিয়েছি। এখন এটাকে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে এবার আমরা এই যে ঝোলের পানি দিয়ে দেব। এইবার এই ঝোলের পানিটা আমরা এবার একটু ঢেকে দেব। এখন নাড়াবো না, তাহলে মাংস ধোয়া ধোয়া হয়ে যাবে আর এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে। গরম পানি দিলে মাংসর টেস্ট সঠিক থাকে, আর ঠান্ডা পানি দিলে মাংসর টেস্ট 70% নষ্ট হয়ে যায়। 70% কম আপনি টেস্ট পাবেন, 70% পাবেন, 30% পাবেন না টেস্ট। এজন্য অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এই যে এখন আমরা ঢেলে নিচ্ছি। আগের যুগে নানি দাদিরা কিন্তু একটু এরকম ঝোল রাখতো, কারণ তারা সবাই মিলে মজা করে একসাথে অনেক মানুষ থাকতো, তারা অনেকে সবাই মিলে খেত। কিন্তু এই মাংস, কিন্তু গরুর মাংসটা যখন জুড়াই যাবে তখন এই ঝোলটা টেনে একদম মাখো মাখো হয়ে যাবে আর একদম কিন্তু ঘন গাঢ় হয়ে যাবে আর উপরে তেল ভেসে উঠবে। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে এর কালার আরও বেশি গাঢ় হবে আর আরও বেশি সুন্দর হবে, আরও টেস্ট দেখতে আরও লোভনীয় হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এর কালার পরিবর্তন হচ্ছে আর খুবই সুন্দর কালার এসে যাচ্ছে। যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু এর কালার চলে আসছে আর তেল উপরে ভেসে উঠতেছে। এভাবেই আপনারা একবার বাসায় তৈরি করে দেখুন, খুবই মজা এবং টেস্টি এবং খুবই লোভনীয় স্বাদের হবে। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। সবাই এরকম ভিডিও আরও পেতে হলে আমাকে শেয়ার করে, কমেন্ট করে আরও কী ধরনের ভিডিও আপনারা পেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার দীর্ঘ ট্রেনিংয়ে আমি যা কিছু জানতে পারছি এবং শিখতে পারছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন এখন ঠান্ডা হওয়ার পর একদম কিন্তু ঝোলটা টেনে নিয়েছে মাংসে আর সুন্দর একটা কালার এসে গিয়েছে এবং খুবই সুন্দর টেস্টি একটা মজা আর লোভনীয় টেস্ট হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।